আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজুতে ঘাড় মাসহা করা সুন্নাত না বেদাত? চলুন আজকে আমরা জেনে নিই। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক মাযহাবি ভাইদেরকে দেখতে পাওয়া যায় যে তারা অজুতে ঘাড় মাসহা করে থাকে। অজুতে ঘাড় মাসহা করা এটা সুন্নাত, এই কথা তারা বলে থাকে। কিন্তু এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সালফে সালেহিনগণ কি বলেছেন, মুহাদ্দিস নেকরাম কি বলেছেন? সম্মানিত উপস্থিতি, তারা এই ব্যাপারে যে হাদিসগুলি পেশ করে থাকে তা একটাও সহি নয়। একটাও হাদিস মারফু হাদিস যেটা সহি হাদিস হবে এইরকম না। মারফু হাদিসও কিন্তু পর্যায়ক্রমে সেটা জয়ীফ হয়ে গেছে, রাবিদের কারণে জয়ীফ। তো বা অনেকগুলি এই ব্যাপারে হাদিস এসেছে, তার মধ্যে কিছু কিছু হাদিস জালও রয়েছে। তার মধ্যে তারা সব থেকে একটা হাদিস পেশ করে থাকে, তারা বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন কি যে মান তাওয়াজ্জা ওয়া মাসাহা উনুকাহু লাম ইয়াগিল্লু বিল আগলালি ইয়াউমাল কিয়ামাহ। কি বলছেন তারা? বলছেন যে ব্যক্তি ওযু করবে, কি মান তাওয়াজ্জা, যে ব্যক্তি ওযু করবে, ওয়া মাসাহা উনুকাহু, এবং ঘাড় মাসাহা করবে, কি বলছেন? বলছেন ওয়া মাসাহা উনুকাহু, এবং ঘাড় মাসাহা করবে, লাম ইয়াগিল্লু বিল আগলালি ইয়াউমাল কিয়ামাহ, তাকে কিয়ামতের দিন বেড়ি দ্বারা বাঁধা হবে না। কি বলছেন? যে ব্যক্তি ওযু করার সময় ঘাড় মাসাহা করবে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, বেড়ি দ্বারা বাঁধা হবে না। বেড়ি বলতে শিকল, শিকল দিয়ে তাদেরকে বাঁধা হবে না, যাকে আমরা সোজা বাংলাতে বলি জিঞ্জির, শিকল, জিঞ্জির, জিঞ্জির দিয়ে তাদেরকে বাঁধা হবে না যে ব্যক্তি ঘাড় মাসাহা করবে। তো এত গুরুত্ব ভাবতে পেরেছেন? বলছেন কি যে যদি কেউ অজুতে ঘাড় মাসাহা করে তাহলে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন বিড়ি বাঁধানো, মানে বেড়ি দিয়ে বাঁধা হবে না, মানে শিকল দিয়ে বাঁধা হবে না। এই কথাটা তারা বলে থাকে এই হাদিসকে পেশ করে। তো এই হাদিসটি একেবারে জাল, এই হাদিসটি জাল বা মিথ্যা হাদিস, এটি বানাওয়াট হাদিস, মাউজু হাদিস। এই হাদিসটি মাউজু হাদিস, বানাওয়াট তৈরিকৃত হাদিস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি আল্লামা মোল্লা আলী কারি, যিনি হানাফিরা তিনাকে অনেক ফলো করে থাকে, কিন্তু তিনি ভালো একজন আলেম। তো আল্লামা মোল্লা আলী কারি তিনি বলেছেন যে উক্ত বর্ণনাকে জাল বলেছেন। কে? আল্লামা মোল্লা আলী কারি তিনি এই হাদিসটিকে জাল বলেছেন। এমনকি সে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনিও এই হাদিসটিকে কি বলেছেন? জাল বলেছেন, মাওযু বলেছেন। এই হাদিসটিকে জাল বলেছেন, বানাওয়াট তৈরিকৃত হাদিস বলেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ এবং হানাফিদের বিজ্ঞ আলেম মাওলানা আল্লামা মোল্লা আলী কারি তিনিও বলেছেন এই হাদিসটি হচ্ছে মাউদু হাদিস। তাহলে এই ব্যাপারে যতগুলি হাদিস তারা পেশ করে থাকে তার সবগুলোই কোনোটাই জাল, কোনোটা জয়ীফ, এভাবে হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে আপনাদের একটাই পেশ করলাম সংক্ষিপ্তের জন্য, এতটুকুই মনে করছি হ্যাঁ হয়ে যাবে। তো এই ব্যাপারে হাদিস থেকে আমরা একটা দলিল পেশ করলাম যে ওজুর ব্যাপারে ঘাড় মাসাহা করতে হবে, এ ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে তা জাল বা জয়ীফ, তার একটা পেশ করলাম। এবার আসি এই ব্যাপারে মুহাদ্দিস ইকরাম কি বলেছেন যে অজুতে ঘাড় মাসাহা করা যাবে কি যাবে না। এই ব্যাপারে আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে অজুতে ঘাড় মাসহা করতে হবে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো একটি সহিহ হাদিস বর্ণিত হয়নি, কোনো একটি সহিহ হাদিস বর্ণিত হয়নি। এমনকি অজুর বাহাসে যে অজুর ব্যাপারে মাসহা করার ব্যাপারে যতগুলি হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে কোনো এমন একটি হাদিস নেই যে হাদিস দ্বারা প্রমাণিত করে যে ঘাড় মাসাহা করবে, এরকম কোনো একটি হাদিসও নেই। কে বলছেন? আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তারপরে ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনিও বলছেন যে গার্দান মাসহা করতে হবে এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সহিহ হাদিস সাবেত নেই, কোনো সহিহ হাদিস প্রমাণিত নয়। তারপরে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি তো ডাইরেক্ট বলছেন বেদাত। তিনি কি বলছেন? ওজুতে গার্দান মাসহা করা বেদাত, তিনি বেদাত বলেছেন ঘাড় মাসাহা করাকে। তারপরে জমহুর তিনারাও বলেছেন যে এটা মাসনুন নয়, এটা সহি নয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ ইনারাও বলছেন যে ওজুতে ঘাড় মাসাহা করা শরীয়ত সম্মত নয়। তারপরে নওয়াব সিদ্দিক হাসান খান রাহিমাহুল্লাহ তিনিও বলছেন কি যে ওজুতে ঘাড় মাসাহা করতে হবে এই ব্যাপারে এটা তো একেবারে বেদাত বেদাত, বরং এটার ব্যাপারে আহলে মাজাহিব এদের মধ্যে ইজমা রয়েছে। তিনি ইজমার কথা বলছেন, ঐক্যমত রয়েছে। তাহলে এই সমস্ত ওলামা ইকরামদের, মুহাদ্দিসিন ইকরামদের কল দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে আসলে অজুতে গার্দান মাসহা করা শরীয়ত সম্মত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।
তাহলে হাদিস দ্বারা এবং মুহাদ্দিস নেকরামদের কল দ্বারা আমরা সুস্পষ্ট হয়ে গেলাম যে অজুতে গার্দান মাসাহা করা সঠিক নয়, এটা শরীয়তের বিরোধী কাজ। অতএব কেউ যদি জানার পরে এইরকম কাজ করে তাহলে একে অ্যাকচুয়ালি গুনাহগার হবে। আর অজান্তে করলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন তো এমনিতেই কোন মানুষের অজান্তে কোন কাজ হয়ে গেলে সেটা গুনাহ লেখে না। তো এবার এখান থেকে আরেকটি মাসলা তৈরি হয় যে আচ্ছা যদি কেউ করে নেয়, গার্দান মাসাহা করে নেয়, তাহলে কি অজু হবে না? অজু কি ভেঙে যাবে নাকি? দেখেন, গার্দান মাসাহা করাটা এটা শরীয়ত সম্মত নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাবেত নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি এটা সাবেত না হয় তাহলে এটা বিদআত হবে, আর বিদআত এর গুনাহ হবে। এমন নয় যে বলা হয়নি অজুর ভঙ্গের কারণের মধ্যে এটা নেই যে কেউ যদি বেদাত করে তাহলে তার অজু নষ্ট হয়ে যাবে, এইরকম কিন্তু শর্ত নেই। তার মানে এটা যদি কেউ করে নেয় তাহলে তার অজু হয়ে যাবে, অজু নষ্ট হবে না। কিন্তু জানার পরে যদি কেউ করে তাহলে অ্যাকচুয়ালি এটা বড় গুনাহ হবে, আর এখান থেকেই বাঁচাটা উত্তম হবে। আল্লাহ বাকি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কোরআন এবং হাদিস দ্বারা, মুহাদ্দিসিন ইকরামদের কল দ্বারা যেটা স্পষ্ট বুঝে আসে যে গার্দান মাসাহা করা শরীয়ত সম্মত নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি নয়। বাকি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, সঠিকটা বোঝার তৌফিক দান করেন, সহিহ হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।